Welcome বন্ধুরা, আমি ফ্রাইড রাইস বানাচ্ছি, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। আমি একটা সসপ্যানে গরম জল করে তার মধ্যে বাসমতি চাল দিয়েছি, আর গ্যাস চুলায় কড়াই বসিয়ে তাতে রিফাইন্ড অয়েল দিয়েছি, আর তার মধ্যে ঘি দিচ্ছি। ঘিটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এটা ফ্রাইড রাইস তৈরি হবে সেই জন্য ঘিটা একটু বেশি লাগে। এবার এর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা, লং, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে গাজর দিচ্ছি, ক্যাপসিকাম দিলাম, বিনস দিলাম, মটরশুঁটি দিলাম। দিয়ে সব সবজি আমার দেওয়া হয়ে গেছে। এবার সামান্য আন্দাজ মতো নুন দিলাম আর চিনি দিলাম। চিনিটাও আন্দাজ মতো দিতে হবে, এটা নুন মিষ্টি হবে, ফ্রাইড রাইস তো ওই জন্য। দেখুন আমি কীভাবে বানাচ্ছি, আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। এবার সব ফুটছে, সবজিগুলো সেদ্ধ হচ্ছে আস্তে আস্তে। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি, ঢাকনা এবার খুলে দিলাম। আর এর মধ্যে আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আরও নতুন রেসিপি আমার দেখতে পারবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন কেমন লাগলো। এবার আমার ভাতটা হয়ে গেছে এবং ঝরঝরে ভাত আমি নামিয়ে নিয়েছি। তার মধ্যে আমি সবজিগুলো সব দিয়ে দিলাম এবং কড়াইয়ে যে আমার ঘিয়ের ইয়েটা আছে ওটাও সব মিশিয়ে দিয়েছি, চালের সঙ্গে মিশিয়ে আমার ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। basmoti rice দিয়ে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে।